Hello and welcome back to our channel Rainbow Study সেন্টারের পক্ষ থেকে বন্ধুদের প্রত্যেককে স্বাগত নতুন একটি ক্লাসে। তো বন্ধুরা, তোমরা প্রত্যেকে কেমন আছো? আশা করি প্রত্যেকে খুব ভালো আছো। আজকে আমরা ক্লাসে বিশেষভাবে জোর দেব সাউন্ড চ্যাপ্টারের উপরে, যে বেস করে যে ম্যাথগুলো আসে। আমি তোমাদেরকে জানিয়েছিলাম যে এই চ্যাপ্টারটা পুরো ডিসকাশন করার শেষে একটা দিন আমি রাখবো, যেখানে আমি সমস্ত ম্যাথগুলো ডিটেলসে আলোচনা করব এবং তোমাদের সঙ্গে টপিক ওয়াইজ আলোচনা করবো যে ঠিক কীরকম ধরনের ম্যাথ এই চ্যাপ্টারের উপর বেস করে আসে। সাউন্ড, লাইট এই চ্যাপ্টারগুলো ফিজিক্সের মধ্যে অন্যতম একটা ভূমিকা বা স্থান গ্রহণ করে রয়েছে, কারণ এর ম্যাথসগুলো ভীষণ ভীষণভাবে ইম্পর্টেন্ট এক্সামের জন্য, বিশেষভাবে রেলের জন্য। তো চলো দেখে নাও কীভাবে ম্যাথসগুলো আমরা করতে পারি। সবার প্রথম অঙ্কটিতে কি বলেছে সেটা আগে আমরা পড়ে নেব একবার। প্রথম অঙ্কটাতে বলা হয়েছে যে 1.7 মিটার তরঙ্গ দৈর্ঘ্যের একটি শব্দ তরঙ্গের গতিবেগ 340 মিটার পার সেকেন্ড, তাহলে তার কম্পাঙ্ক কত? যদি কোনো জায়গায় বুঝতে অসুবিধা হয় অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানাবে, বা কোনো ভাষা যদি বুঝতে অসুবিধা হয় যে পোর্শনটা সেটা আমাকে অবশ্যই জানাতে পারো, আমি চেষ্টা করব পরদিন সেগুলো টপিক ওয়াইজ আলোচনা করতে। সরি, সবার প্রথম আমাদেরকে কোশ্চেনে বলা হয়েছে তরঙ্গ দৈর্ঘ্যের মান, অর্থাৎ এখানে কোন সূত্র প্রয়োগ হবে বা কোন বেসিক থিওরির উপরে নির্ভর করে আমরা ম্যাথটা নামাবো, তার পূর্বে কি কি ডাটা দিয়েছে সেগুলো সবার প্রথমে এখানে নোট করে নেব, তাহলে অঙ্কগুলো করতে খুব সুবিধা হবে। তাহলে চলো দেখে নিই। সবার প্রথম তরঙ্গ দৈর্ঘ্য মান বলে দিয়েছে, তরঙ্গ দৈর্ঘ্যের মান, তরঙ্গ দৈর্ঘ্য ল্যামডা ইকুয়ালস টু বলে দিয়েছে কত? 1.7 মিটার। বেশ, এরপরে দিয়েছে শব্দ তরঙ্গের গতিবেগ v equals to 340 metre per second. এবার আমাদেরকে বার করতে হবে কম্পাঙ্ক, অর্থাৎ n এর মান। আচ্ছা, এই ডাটাগুলো থেকে তোমরা খুব সহজেই আন্দাজ করতে পারছো যে কোন বেসিক থিওরির উপরে নির্ভর করে আমরা ম্যাথটাকে খুব সহজে নামিয়ে ফেলবো। যারা আমার বেসিক কনসেপচুয়াল ক্লাসগুলো করেছে তাদের পক্ষে এই অঙ্কটা করা ভেরি ইজি হয়ে যাবে, কিন্তু যারা করনি তাদের একটু সমস্যা হবে। তা সত্ত্বেও আমি সবার সুবিধার জন্য বুঝিয়ে দেবো। কিন্তু অঙ্ক করার পূর্বে তোমাদেরকে দেখে নিতে হবে যে অঙ্কের যে ডিজিটগুলো দিয়েছে তার মানগুলো সমমানের রয়েছে কিনা। যেমন ধরো এখানে ডাটা চেঞ্জগুলো কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট। তো সবার প্রথম দেখো ল্যামডার মান কিন্তু মিটারেই দেওয়া রয়েছে, গতিবেগ ভি এর মানও কিন্তু মিটার পার সেকেন্ড রয়েছে, সুতরাং এরা সমমানে রয়েছে, অর্থাৎ একক কিন্তু চেঞ্জ করতে হবে না। কিন্তু এখানে যদি একক চেঞ্জ করতে হতো তাহলে কিন্তু সমমানের করে নিতে হবে, না হলে অঙ্ক করতে কিন্তু খুব সমস্যা হবে। অর্থাৎ আমাদের কম্পাঙ্ক এন এর মান বার করতে হবে। তাহলে সূত্রটা বা যে বেসিক ধারণাটা এখান থেকে আসবে সেটা হচ্ছে v equals to N lambda. খুব সকলের পরিচিত একটা নাম বা খুব পরিচিত একটা ধারণা, এর থেকে কিন্তু আমরা সহজেই অঙ্কটাকে নামিয়ে ফেলবো। তাহলে চলো ভ্যালুগুলোকে পুট করি। সবার প্রথমে ভি এর মান 340, এন তো আমাদেরকে বার করতে হবে কম্পাঙ্ক, ল্যামডা তরঙ্গদৈর্ঘ্যের মান বলে দিয়েছে 1.7। এবার এখান থেকে খুব ইজিলি আমরা এন এর মান বার করতে পারবো। দেখে নাও তাহলে একবার, দেখো তুলে দিলাম 17 দুগুণি 34, তাহলে এখানে এন এর মান বেরোলো 200। 200 কি বেরোবে বলো তো? হার্জ। এই বেরোলো আমাদের কম্পাঙ্কের মান। তাহলে কত ইজি এবং সহজ উপায়ে আমরা কিন্তু কম্পাঙ্কের মান বার করে ফেললাম। এরকম সহজ সহজ অঙ্কই দেবে, কিন্তু বেসিক কনসেপচুয়াল ধারণা ক্লিয়ার না থাকলে কিন্তু সমস্যা হবে। চলো নেক্সট অঙ্ক আলোচনা করা যাক, এগুলো নোট করবে অবশ্যই। আচ্ছা, নেক্সট অঙ্ক থেকে কি বলেছে চলো আমরা দেখে নিই। নেক্সট অঙ্কে বলা হয়েছে বায়ুতে শব্দের বেগ। তো দেখো এবার কিন্তু শব্দের বেগ বলে দিয়েছে 340 মিটার পার সেকেন্ড এবং সুরশলাকার কম্পাঙ্ক বলে দিয়েছে প্রতি সেকেন্ডে কত? 680। এবং সুরশলাকা থেকে বায়ুতে সৃষ্ট শব্দের তরঙ্গ দৈর্ঘ্য, অর্থাৎ এবার আমাদেরকে বার করতে হবে ল্যামডার মান। তাহলে সবার প্রথম তরঙ্গ বেগ ভি এর মান বলে দিয়েছে 340 মিটার পার সেকেন্ড এবং কম্পাঙ্ক অর্থাৎ এন এর মান বলে দিয়েছে 680 প্রতি সেকেন্ড। আমাদেরকে বার করতে হবে ল্যামডা অর্থাৎ তরঙ্গ দৈর্ঘ্যের মান। তাহলে সেমভাবে আমরা করব V equals to N lambda. তাহলে ভি এর মান আগে পুট করি 340, এন তো আমাদেরকে বলাই হয়েছে ডাটাতে দিয়েই দিয়েছে 680, এখানে বের করতে হবে ল্যামডার মান। তাহলে ল্যামডা ইকুয়ালস টু আমরা কি পেতে পারি? 340 বাই 680, 0 0 কেটে দিলাম, 34 দুগুণে 38, অর্থাৎ হাফ, অর্থাৎ 0.5 মিটার। যেহেতু আমি বলেছি সেম একক কিন্তু রাখতে হবে, তো এখানে মিটার পার সেকেন্ড আছে, প্রতি সেকেন্ড আছে, সেই কারণে কিন্তু ল্যামডার মান আমরা মিটারে বার করলাম। তাহলে কত সহজে এবং ইজিভাবে আমরা অঙ্কগুলো নামিয়ে ফেলতে পারছি। বেসিক কনসেপ্ট ক্লিয়ার থাকলে কিন্তু আমি বারে বারে বলছি অঙ্কগুলো নামানো খুব সহজ হবে। চলো পরবর্তী অঙ্কগুলো আমরা করে ফেলি ঝটপট করে, এটা নোট করে নাও। চলো এরপরে যে অঙ্কটা আমি তোমাদের জন্য রেখেছি সেটা তোমাদের বাড়ির জন্য থাকবে। যেহেতু এরকম সেম দুটো অঙ্ক আমি তোমাদেরকে একটু আগেই করিয়ে দিয়েছি, সুতরাং এই অঙ্কটা আশা করি তোমরা প্রত্যেকেই খুব ভালোভাবে নামিয়ে ফেলতে পারবে। তো অঙ্কটা কি দিয়েছি তোমাদের বাড়ির উদ্দেশ্যে সেটা একবার একটু বলে দিই, তাহলে বুঝতে সুবিধা হবে। অঙ্কটাতে বলা হয়েছে কোনো তরঙ্গের কম্পাঙ্ক 300 হার্জ ও তরঙ্গ দৈর্ঘ্য 2 মিটার হলে তরঙ্গের বেগ। Same V equals to N lambda নামিয়ে ফেলতে পারবে, কম্পাঙ্ক এন এর মান বলে দিয়েছে, তরঙ্গ দৈর্ঘ্য ল্যামডার মান বলে দিয়েছে, ভি এর মান বার করতে পারবে ইজিলি ভালোভাবেই।
এটা প্র্যাকটিস করে নেবে, তাহলে এই ধরনের অঙ্ক তোমরা বুঝতে পেরেছো কিনা বা কোনো জায়গায় অসুবিধা হয়েছে কিনা নিজের ডাউট ক্লিয়ার করে ফেলতে পারবে। চলো নেক্সট অঙ্কটা আলোচনা করি। নেক্সট অঙ্কে বলা হয়েছে বায়ুতে শব্দের বেগ 330 মিটার পার সেকেন্ড হলে 600 কম্পাঙ্কের কোনো সুরশলাকার 100টি পূর্ণ কম্পনের শব্দ কত দূর যাবে। বেশ, তাহলে এখানে কি কি ডাটা দিয়েছে সেগুলো আগে সবার প্রথম আমরা নোট করবো, আর কি ডাটা মিসিং আছে সেগুলো আমাদের করে নিতে হবে। শব্দের বেগ অর্থাৎ ভি বলে দিয়েছে 330 মিটার পার সেকেন্ড, বেশ বুঝলাম আমরা। কম্পাঙ্ক এন বলে দিয়েছে 660, তাই তো? এটা 660, হ্যাঁ 660 হবে। যাই হোক, এরপর দেখো, এরপর বার করতে হবে যে ল্যামডার মান। এই যে ল্যামডার মানটা বার করছো, এটা কিন্তু একটি পূর্ণ কম্পনের শব্দ কত দূর যাবে সেটা বার করব। কিন্তু কোশ্চেনে যেহেতু চেয়েছে 100টি পূর্ণ কম্পন, সুতরাং সেটা কিভাবে করব চলো দেখে ফেলি। সবার প্রথম আমরা পুট করব ভি ইকুয়ালস টু এন ল্যামডার মান। ভি এর মান 330, এন 660 বলে দিয়েছে, ল্যামডার মান কত সেটা আমাদেরকে বার করতে হবে। তাহলে ল্যামডা ইকুয়ালস টু 330 বাই 660, 0 0 কেটে দিচ্ছি, 33 দিয়ে কাটছি 2, অর্থাৎ হাফ মিটার। এই যে হাফ মিটারটা বেরোলো বন্ধুরা, এটা কিন্তু এক মিনিটে পূর্ণ কম্পন এত মিটার যাবে। তাহলে আমাদের কোশ্চেনে চেয়েছে 100টি পূর্ণ কম্পন শব্দ কত দূর যেতে পারবে সেটা বার করতে হবে খুব ইজিলি। এই হাফের সাথে 100 গুণ করে দিলেই কিন্তু খুব সহজে আমরা বের করে ফেলবো, কিন্তু এখানে তোমাদের সুবিধার জন্য আমি পুরো ডিটেলস করে দিচ্ছি। তাহলে হাফ মিটার এক মিনিটে শব্দ যায় হাফ মিটার, তাই তো? আর 100টি পূর্ণকম্পনের শব্দ কত দূর যাবে সেটা তো খুব সহজেই ইজিলি তোমরা বের করে ফেলতে পারবে। তা সত্ত্বেও কিন্তু আমি ডিটেলস করিয়ে দিচ্ছি। একটি পূর্ণকম্পন এই শব্দ হাফ মিটার যদি যায়, 100টি পূর্ণকম্পনের শব্দ কত দূর যাবে? হাফ ইন্টু 100, অর্থাৎ 50 মিটার, 50 মিটার যাবে। বের করে ফেললাম অঙ্কটা, কতটা ইজি এবং সহজ উপায় আমরা অঙ্কটা করে ফেলতে পারলাম। কিন্তু কনসেপ্ট যদি ক্লিয়ার না থাকে, আমি বারে বারে বলছি, অঙ্ক বুঝতে কিন্তু আর করতে কিন্তু আর খুব সমস্যা হবে। এই অঙ্কটা যেমন আমরা খুব সহজেই কষে ফেললাম, তোমরা চাইলেও কিন্তু এরকমভাবেই করতে পারবে। চলো, আশা করি এই অঙ্কটা তোমরা বুঝতে পেরেছো। কোনো জায়গায় ক্লিয়ার নেই, ডাউট ক্লিয়ার হয়েছে। যদি কোনো জায়গায় ক্লিয়ার থাকে না বা ক্লিয়ার না হয়ে থাকে, সেই ডাউটগুলো কিন্তু অবশ্যই কিন্তু আমাকে ক্লিয়ার করে বলবে যে ম্যাম এই জায়গাগুলো আমাদের বুঝতে অসুবিধা হচ্ছে, আমাদেরকে এই জায়গাগুলো আরও একবার ভালোভাবে বুঝিয়ে দিন।
তো আমি চেষ্টা করব নেক্সট ক্লাসে সেগুলো সব তোমাদেরকে ভালোভাবে বুঝিয়ে দেবার। যাই হোক, চলো নেক্সট অংশটা আমরা আলোচনা করব খুব সহজ উপায়, মানে অর্থাৎ নেক্সট অঙ্কটা আমরা এখানে করব। চলো দেখে নাও। চলো নেক্সট অঙ্কটাও খুব সহজ। অঙ্কটা দেখতে একটু বড় হলেও অঙ্কটা কিন্তু খুব সুন্দর এবং সেম আগের অঙ্কটার মতোই একটু আলাদা হবে, সেই কারণে এই অঙ্কটা আমি রেখেছি। তো দেখে নাও অঙ্কটাতে কি বলেছে। সবার প্রথম অঙ্কটাতে বলেছে বায়ুতে শব্দের বেগ বলে দিয়েছে 330 মিটার পার সেকেন্ড। 520 কম্পাঙ্কের সুরশলাকা থেকে নিঃসৃত শব্দকে 990 মিটার দূরে পাঠাতে সুরশলাকাটিকে কতগুলি পূর্ণকম্পন সম্পন্ন করতে হবে সেটা আমাদের কাছে বের করতে হবে। তো চলো কিভাবে অঙ্কটা করব সেটা দেখে নাও। সবার প্রথম কী কী ডাটা দিয়ে দিয়েছে সেগুলো আগে আমরা নোট করি। সবার প্রথমে দিয়েছে শব্দের বেগ ভি বলে দিয়েছে 330 মিটার পার সেকেন্ড, কম্পাঙ্ক এন বলে দিয়েছে 520। বেশ, নিঃসৃত শব্দকে 990 মিটার দূরে পাঠাতে সুরশলাকাটি কতগুলি পূর্ণ কম্পন, অর্থাৎ ল্যামডার মান আমরা বার না করলে কিন্তু এগুলো বার করতে পারবো না। সবার প্রথমে ল্যামডার মানটা বার করে নিয়ে আমরা খুব সহজে V equals to N lambda, V এর মান 330, এন হচ্ছে 520 ইন্টু ল্যামডা। তাহলে ল্যামডা ইকুয়ালস টু আমরা কি পেতে পারি 330 বাই 520, 0 0 কেটে দিচ্ছি, 33 বাই 52 মিটার। আচ্ছা, এই যে এত মিটার দৈর্ঘ্য, ঠিক আছে, এত মিটার পথ শব্দ যায় কিন্তু একবার পূর্ণ কম্পনে, সেটা আগে আমরা এখানে নোট করি। 33 বাই 52 মিটার পথ শব্দ যায় একবার পূর্ণ কম্পনে, তাই তো? কারণ আমাদের কোশ্চেনে তো বলে দিয়েছে কতগুলি পূর্ণ কম্পন সম্পন্ন হয়েছে সেটা বার করতে হবে, সুতরাং আমাদেরকে কিন্তু এভাবে করে নিতে হবে। তাহলে এখানে চেয়েছে 990 মিটার দূরে পাঠাতে সুরশলাকে কতগুলি পূর্ণ কম্পন করতে হবে, অর্থাৎ ডিস্টেন্স বলে দিয়েছে 990 মিটার। পথ শব্দ যেতে কিভাবে করব, 33 বাই 52টা এক বাই যা রয়েছে যেহেতু সে কারণে উল্টে যাবে, অর্থাৎ 52 বাই 33 ইন্টু 990। এবার কাটাকুটি করলে খুব সহজে উত্তর বেরিয়ে যাবে। তাহলে দেখে নাও, 11 দিয়ে কাটি, 11 দিয়ে 9 11 99, এখানে 0 রয়েছে, 11 দিয়ে 3, এবার 3 দিয়ে 90কে কাটছে 30, অর্থাৎ 1560 বার।
1560 বার পূর্ণ কম্পন কিন্তু সম্পন্ন করতে হবে। তাহলে দেখো কত সহজে আমরা অঙ্কগুলো নামিয়ে ফেলতে পারছি। এই জায়গাগুলো আশা করি তোমরা বুঝতে পারছো। এই জায়গায় কোনো কোশ্চানই তোমাদের মানে অসম্পূর্ণ থাকার কথা না, কারণ আমি এতটা মানে ডিটেলস যেহেতু লিখে লিখে বুঝিয়ে বুঝিয়ে করাচ্ছি, তা সত্ত্বেও যদি আমি বারে বারে বলছি, যদি কোনো পোর্শন বুঝতে অসুবিধা হয় অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানাবে। এই ধরনের ম্যাথসগুলো কিন্তু ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ। এখান থেকে সব রকম ম্যাথস কিন্তু আশা করি তোমরা কনসেপচুয়াল ধারণা ক্লিয়ার থাকলে কমন পেতে পারো। এমন নয় যে এখান থেকে সেম ডিজিট অনুযায়ী সেম পদ্ধতিতে আসবে, কিন্তু কনসেপ্ট ক্লিয়ার থাকলে এই ধারণার উপরে বেস করে কিন্তু তোমাদের ম্যাথসগুলো তোমরা নামিয়ে ফেলতে পারো খুব চটজলদি উপায়। যাই হোক, আমি খুব সহজে খুব অল্প ডিটেলস কনসেপচুয়াল ধারণা দিয়ে খুব ইজিভাবে অঙ্কগুলো করানোর চেষ্টা করলাম। জানি না ঠিক কতটা তোমাদেরকে বোঝাতে পেরেছি, এটা তোমরাই ভালো বুঝতে পেরেছো যে কতটা ভালো তোমরা ম্যাথসগুলো বুঝতে পারছো। এর জন্য কিন্তু আমাকে কমেন্ট সেকশনে অবশ্যই কমেন্ট করতে হবে। চলো পরবর্তী ম্যাথগুলো আমরা ঝটপট করে দেখে ফেলি। আচ্ছা চলো পরবর্তী ম্যাথ সম্পর্কে আমরা একটু অবগত হই বা একটু ম্যাথটা পড়ে নিয়ে ঝটপট করে করব। দেখো ম্যাথটিতে বলেছে বজ্রের ঝলক দেখার 3 সেকেন্ড পর বজ্রপাতের শব্দ শোনা যায়। কতক্ষণ পর? 3 সেকেন্ড পর শব্দটা আমাদের কানে এসে পৌঁছায়। বজ্রপাতের স্থান থেকে শ্রোতার দূরত্ব অর্থাৎ ডিস্টেন্স চেয়েছে। আর দেখো একটা ডাটা দিয়ে দিয়েছে শব্দের বেগ 332 মিটার পার সেকেন্ড, অর্থাৎ 1 সেকেন্ডে শব্দ কত মিটার যায় সেটা কিন্তু আমরা বুঝতে পারছি। কিভাবে? যেহেতু শব্দের বেগ বলে দিয়েছে 332 মিটার পার সেকেন্ড, সুতরাং শব্দ 1 সেকেন্ডে কতটা পথ অতিক্রম করে? 332 মিটার পথ। 1 সেকেন্ডে শব্দের অতিক্রান্ত পথ 332 মিটার। আচ্ছা, বজ্রের ঝলক দেখা 3 সেকেন্ড পর শব্দ শোনা যায়, তাহলে 3 সেকেন্ডে শব্দ কতটা দূরত্ব অতিক্রম করছে? 332 ইন্টু 3, 3 দুগুণি 6, 3 তিরিকে 9, 3 তিরিকে 9, অর্থাৎ 996 মিটার। এই যে দূরত্বটা অতিক্রম করছে, ঠিক তারপর সেই শব্দ কিন্তু আমাদের কানে এসে পৌঁছাচ্ছে। অর্থাৎ বজ্রপাত হবার ঠিক 3 সেকেন্ড পর শব্দ 996 মিটার দৈর্ঘ্য অতিক্রম করে শ্রোতার কানে এসে পৌঁছাচ্ছে। কি ধারণা পরিষ্কার হয়েছে তো? এখান থেকে আশা করি খুব সহজেই অঙ্কটা তোমরা বুঝে ফেলতে পারলে। কি সহজ উপায় আমরা অঙ্কটা করে ফেললাম না বলো? এই কারণেই বলছি বেসিক ক্লাস কিন্তু করতেই হবে। চলো নেক্সট অঙ্কে চলে যাই আমরা।
নেক্সট অঙ্কটা দেখো আরও সহজ, খুব সহজেই অঙ্কটা আমরা নামিয়ে ফেলতে পারবো। দেখো অঙ্কটাতে বলেছে মুক্ত বায়ু, এক মুক্ত বায়ুতে অর্থাৎ অ্যাটমসফিয়ারটা বলে দিয়েছে, 1 কিলোমিটার দূরে এ ও বি দাঁড়িয়ে আছে। বুঝলাম আমরা। এ বন্দুক ছুড়লে বি আগুনের ঝলক দেখার 3 সেকেন্ড পর শব্দ শুনতে পায়। কতক্ষণ পর? 3 সেকেন্ড পর। এরপর শব্দের বেগ বার করতে হবে। তাহলে এটা আমরা বুঝতে পারছি যে ঠিক কতটা দূরত্বে অতিক্রম করার পর যখন শব্দ 3 সেকেন্ড পর এসে পৌঁছাচ্ছে, অর্থাৎ 3 সেকেন্ডে শব্দ 1 কিলোমিটার অর্থাৎ 1000 মিটার দূরত্ব অতিক্রম করে, তাই তো? তাহলে সেটা যদি হয় তাহলে শব্দের বেগ আমরা দূরত্ব বাই সময় দিয়ে বের করে ফেলতে পারবো। সেটা খুব ইজিলি। শব্দ 3 সেকেন্ডে 1 কিলোমিটার দূরত্ব অতিক্রম করছে, দূরত্ব যায় বা অতিক্রম করে, অর্থাৎ 1000 মিটার দূরত্ব। সুতরাং শব্দের বেগ আমরা বলতেই পারি দূরত্ব বাই সময়, তাই তো? দূরত্ব কত? 1000 মিটার, সময় কত? 3 সেকেন্ড। তাহলে আমরা পাচ্ছি 333.3 মিটার পার সেকেন্ড। তাহলে কতটা সহজ পদ্ধতিতে আমরা অঙ্কটা করে ফেললাম। এখানে মেন ক্রাইটেরিয়া হচ্ছে ঠিক কতক্ষণ পর আমরা শব্দটা শুনতে পাচ্ছি, ঠিক সেই সময়তে শব্দ ঠিক কতটা দূরত্ব অতিক্রম করছে। কোশ্চেনে যেহেতু বলে দিয়েছে টোটাল এ আর বি, এই যে ধরো দুজন ব্যক্তি, এই দুজন ব্যক্তির মধ্যে 1 কিলোমিটার দূরত্ব রয়েছে। এবার এ ব্যক্তি বন্দুক ছুটছে, ফলে বি আগুনের ঝলক দেখতে পাবে। সেই ঝলক দেখার ঠিক 3 সেকেন্ড পর এই বি ব্যক্তি কিন্তু শব্দ শুনতে পাচ্ছে। এই যে টোটাল যে সময়, তাতে শব্দের যেতে শ্রোতার কানে পৌঁছাতে ঠিক কতটা বেগ ছিল শব্দের, সেটাই আমাদেরকে বের করে ফেলতে হবে। তাহলে টোটাল ওই যে 3 সেকেন্ড, তাতে কিন্তু 1 কিলোমিটার দূরত্ব অতিক্রম করছে শব্দ, অর্থাৎ 1000 মিটার দূরত্ব চলে যাচ্ছে। অর্থাৎ শব্দের বেগ দাঁড়াচ্ছে দূরত্ব বাই সময়, অর্থাৎ 1000 বাই 3, অর্থাৎ 333.3 মিটার পার সেকেন্ড। এই দূরত্বটা বেগ কিন্তু শব্দের ছিল। সেইভাবে কিন্তু আমরা শব্দের বেগ <clears throat> খুব সহজে বের করে ফেললাম। চলো নেক্সট অঙ্ক আলোচনা করি।
আচ্ছা, পরের ম্যাথটা কিন্তু একটু ভেবে করতে হবে। অঙ্কটা একদমই কঠিন না বুঝলে, কিন্তু বোঝাটাই হচ্ছে মেন এই জায়গাটার মূল আকর্ষণ বলা যেতে পারে। অঙ্কটিতে কি বলা হয়েছে সেটা আগে দেখে নাও। অঙ্কে বলা হয়েছে 54 কিলোমিটার পার আওয়ার হবে এটা বেগে একটি বিমান অনুভূমিকভাবে যেতে বিমান চালক বন্দুক ছুড়ল, তার 4 সেকেন্ড পর প্রতিধ্বনি শোনা গেল। শব্দের তো প্রতিধ্বনি হয়, তাই তো? 4 সেকেন্ড পর শব্দের বেগ বলে দিয়েছে, বিমানের উচ্চতা, অর্থাৎ বিমানের বেগটা আমাদেরকে আগে বের করে নিতে হবে। দেখো, বিমানের বেগকে যদি আমরা স্মল ভি আকারে প্রকাশ করি তাহলে এখানে বলে দিয়েছে 54 কিলোমিটার পার আওয়ার। এটাকে আমাদেরকে মিটার পার সেকেন্ডে কনভার্ট করতে হবে, তাহলে অঙ্ক করতে আমাদের সুবিধা হবে। দেখো কি করতে পারি, 54কে সবার প্রথম 1000 দিয়ে গুণ করে ফেললাম, তাহলে এটা মিটারে কনভার্ট হয়ে গেল। আর আওয়ারকে আমরা সেকেন্ডে নেবো, অর্থাৎ 60 ইন্টু 60। আমরা যদি ক্যালকুলেশন করি তাহলে পাবো 15 মিটার পার সেকেন্ড। খুব সহজ। বেশ, এবার শব্দের বেগ ভি ইকুয়ালস টু বলে দিয়েছে 330 মিটার পার সেকেন্ড, টাইম বলে দিয়েছে 4 সেকেন্ড পর। তাহলে এখানে সূত্রটা কি হবে? সূত্রটা হবে উচ্চতা আমরা ধরে নিচ্ছি এইচ, লেট, বোঝাতে পারলাম? তাহলে h equals to T by 2 root over V square minus small v square. তাহলে দেখে নাও এখানে ভ্যালুগুলোকে পুট করি। এইচ ইকুয়ালস টু টি মানে হচ্ছে এখানে বলে দিয়েছে 4 second, 4 by 2 root over big V এর মানটা সবার প্রথমে বসাতে হবে 330 তার whole square minus small v অর্থাৎ 15। এটা যদি তোমরা এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্রে ভাঙো তাহলে কিন্তু খুব সহজেই নেমিয়ে ফেলতে পারবে। দুই দিয়ে কাটাকুটি করে নিচ্ছ, এখানে a plus b into a minus b এর সূত্রে তোমরা ভাঙিয়ে ফেলতে পারবে। সূত্রটা এখানে লিখে দিচ্ছি a square minus b square অর্থাৎ a plus b into a minus b। তাহলে কিন্তু অঙ্কটা করতে সুবিধা হবে। তোমরা যদি বর্গ করে বর্গের ডিফারেন্স নাও সেটা তুলনামূলক কিন্তু টাফ হবে, এভাবে করলে কিন্তু খুব সহজ হবে। তাহলে সর্বশেষ ক্যালকুলেশন করলে আমরা পাবো 659.30 মিটার, এটা বেরোচ্ছে উচ্চতা। এই ক্যালকুলেশনটা করে দেখবে, বর্গ করে যখনই করবে দেখবে ক্যালকুলেশনটা খুব বড় হয়ে যাবে। কিন্তু এখানে যদি তোমরা বর্গ না করে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্রে ভাঙিয়ে ফেলো, অর্থাৎ 330 যোগ 15 ইন্টু 330 মাইনাস 15 করে যদি ডিফারেন্স করে নিতে পারো তাহলে কিন্তু খুব সহজেই এই অ্যান্সারটা তোমরা পেতে পারো। তাহলে কতটা সহজ অঙ্কটা দেখো, বিমানের উচ্চতা আমরা কত ইজিলি বার করে ফেললাম।
কিন্তু এখানে যদি তোমাদের ধারণা ক্লিয়ার না থাকে কোন ভ্যালু কীভাবে পুট করব, কনভার্ট করব, এই কারণে বললাম কনভার্টের অঙ্কগুলো কিন্তু এখান থেকে প্রচুর আসে। যেমন এখানে কিলোমিটার পার আওয়ার ছিল, এখানে রয়েছে মিটার পার সেকেন্ড। সুতরাং অঙ্ক আমরা কোনোভাবেই করতে পারবো না, আমাদেরকে যে কোনো একটাতে কনভার্ট করে নিতে হবে। তো এভাবে কনভার্ট করে নিলে কিন্তু অঙ্ক খুব সহজে আমরা নামিয়ে ফেলবো। চলো নেক্সট অঙ্ক আলোচনা করা যাক। চলো নেক্সট অঙ্কটা আলোচনা করি। নেক্সট অঙ্কে বলা হয়েছে একটি পাহাড়ের সামনে দাঁড়িয়ে একজন লোক বন্দুক ছুঁড়ে 4 সেকেন্ড পর গুলির শব্দের প্রতিধ্বনি শুনতে পারে। এবার পাহাড় থেকে লোকটির দূরত্ব কত? ধরে নিই আমরা পাহাড় থেকে লোকটির দূরত্ব এস মিটার। বেশ, এটা আমরা ধরে নিচ্ছি অঙ্ক করার সুবিধার্থে। 4 সেকেন্ডে শব্দ যায়, 4 সেকেন্ডে শব্দ অতিক্রম করে পথ S metre, 2s metre. 1 সেকেন্ডে শব্দ যাবে 2s/4, অর্থাৎ সরি এত মিটার। কি ঠিক করলাম তো? সরি, অর্থাৎ এই যে দূরত্বটা অতিক্রম করছে, এই যে দূরত্বটা অতিক্রম করছে, সেই দূরত্বটাই কিন্তু তাদের মধ্যকার দূরত্বের সমান, অর্থাৎ শব্দের বেগের সমান। এতটা দূরই তো অতিক্রম করবে, ততক্ষণই তো শব্দ যাবে। অর্থাৎ S/2 equals to 340, অর্থাৎ এস ইকুয়ালস টু আমরা এখানে গুণ করলে পাচ্ছি 680 মিটার। এই হচ্ছে টোটাল ডিস্টেন্স। এতটা পথ অতিক্রম করে কিন্তু শব্দ ঠিক লোকটির কানে প্রতিধ্বনি সৃষ্টি করবে। অর্থাৎ এই যে শব্দটা যাচ্ছে সেটা কত মিটার যাচ্ছে, এই যে দূরত্বটা, সেটাই কিন্তু শব্দের নিজস্ব গতিবেগের সমান হয়ে যাচ্ছে। তাহলে দেখো আমরা এস এর মান এখানে খুব সহজে ইজিলি ভালোভাবে বের করে নিলাম। আরেকটা অঙ্ক তোমাদের বাড়ির উদ্দেশ্যে দিয়েছি। দেখো, কেল্লার 10টার তোপধ্বনি শুনে এক ব্যক্তি তার ঘড়ি মেলাচ্ছে, যে কটা তোপধ্বনি আওয়াজ সে শুনতে পাচ্ছে। দেখা গেল ঘড়িটি 3 সেকেন্ড স্লো হয়ে গেছে। তাহলে কেল্লাটি থেকে কত দূরে রয়েছে সেই অবস্থিত ব্যক্তিটি, সেই ডিস্টেন্সটা কিন্তু তোমাদেরকে বার করে নিতে হবে। শব্দের বেগ বলে দিয়েছে 340। সেমভাবে অঙ্কটা করবে, একদম ইজি। আজকে বন্ধুরা আমি কিন্তু এই সাউন্ডের উপরে অনেকগুলো ম্যাথ করিয়ে দিয়েছি, প্রত্যেকটা বেসিক টপিক অনুযায়ী আলোচনা সহকারে, যাতে তোমরা পরীক্ষার সময় খুব সহজে ইজিলি ভালোভাবে নামিয়ে ফেলতে পারো।
আজকের ক্লাসটি অবশ্যই তোমাদের কাছে নিশ্চয়ই উপকারে লাগবে, বা ক্লাসটি কতটা তোমাদের ইন্টারেস্টিং লেগেছে সেটা তো অবশ্যই আমাকে জানাবে। আর ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না। প্রত্যেকের সঙ্গে দেখা হচ্ছে আগামী দিনে। প্রত্যেকেই প্রত্যেকটা ম্যাথ খুব ভালোভাবে বাড়িতে প্র্যাকটিস করো, যে যে অঙ্কগুলো বাড়ির উদ্দেশ্যে দিয়েছি সেগুলো করে নেবে। আশা করি তোমাদের নিজস্ব ডাউট ক্লিয়ার হয়ে যাবে। তা সত্ত্বেও যদি অসুবিধা থাকে আমাকে অবশ্যই জানিয়ে দেবে। আরেকটা জিনিস, এই অঙ্কগুলো প্র্যাকটিস না করলে কিন্তু তোমরা নামাতে পারবে না। আমি বারে বারে বলছি, আজকেই ক্লাসটি করার পর তোমরা অবশ্যই এগুলোকে নোট করে নেবে ফেয়ার খাতায়, তারপর কিন্তু সেগুলো প্র্যাকটিস করবে। আশা করি তোমাদের উপকারে লাগবে। বাই, প্রত্যেকে খুব ভালো থেকো। দেখা হচ্ছে আগামী দিনে অন্য কোনো একটা নতুন ক্লাসে।